মাষ্টার অফ টাইম, জিষ্ণু দেববর্মনের দ্বিতীয় বই। যেহেতু তার লিগাসি, মানে উত্তরাধিকার মানে রাজ পরিবারের, তো তিনি তার লেখাপত্র যেগুলি, সেগুলি মানে ওইটা শুরু করেছেন একদম পৌরাণিক সময় থেকে, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এবং আধুনিক যুগে এসেই তিনি অনেকটা বেশি করেছেন, লিখেছেন। যা বলেছেন তার অনেকগুলির ঐতিহাসিক ভিত্তি আছে, কিন্তু কোনো ফর্মেই, ইতিহাসগত তো নয়, কোনো ফর্মেই এই কথাগুলি আমাদের জানার, মানে জানতে পারতাম না যদি তিনি না বলতেন। রাজ অন্দরের কথা, রাজসভায় রাজা যাকে মৃত্যুদণ্ড দিচ্ছে, রানী তা পুনর্বিবেচনা করতে রাজাকে বাধ্য করেছেন এবং রাজা অনেক সময় সেটা পুনর্বিবেচনা করে মৃত্যুদণ্ড খারিজ করেছেন। এ ধরনের ঘটনা আছে। আমরা জানি আমাদের রাজাদের তিন বিবাহ, চার বিবাহ এরকম আছে। তো তখন একটা প্রথা ছিল, রাজা যখন চতুর্থ বিবাহ করছেন, তাহলে তৃতীয় সন্তান, তৃতীয় রানীর গর্ভস্থ যে শিশুরা অনেক বড় হয়ে গেছে, তো সন্তানরা বাবার বিয়ের বাদ্য শুনতে পারে না। তো এসব কথা আমাদের জানার কথা ছিল না। তখন সন্তানদের লুকানো হতো, এমন জায়গায় রাখা হতো। এই যে ব্যাপারগুলি, এই ধরনের ছোট ছোট অনেকগুলি ঘটনা, ঐতিহাসিক ঘটনা, রোমাঁ রোলাঁর নিজের হাতের লেখা, যার যে দার্শনিকের হাত ধরে রবীন্দ্রনাথও পাশ্চাত্যের অনেকটা জায়গা নিয়েছিলেন। তো এই রোমাঁ রোলাঁর চিঠি, এ ধরনের অনেক দুষ্প্রাপ্য বিষয় এই বইয়ের মধ্যে আছে, কন্টেন্টে। তো আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা হচ্ছে এই সময় মহামহিম জিষ্ণু দেববর্মন সময় দিতে পারেননি। 2 তারিখে আমাদের বইমেলা শুরু হচ্ছে। বইমেলার প্রথম দিনটা থেকেই যাতে আমরা কাজে লাগাতে পারি বইমেলাকে, এই উদ্দেশ্যে তিনিই বলেছেন যে এটা একটা প্রি লঞ্চিং করা। তো আমরা প্রি লঞ্চিং হিসেবে আজকে একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান করলাম। আরেকজন রাজপুরুষ, মানে উজির বাড়ির যিনি আছেন, তো উনি আমাদের মানে সবচেয়ে senior most authority, ওনার হাত দিয়ে, ধবলকৃষ্ণ দেববর্মনের হাত দিয়ে আমরা বইটা প্রি লঞ্চিং করালাম। আর আগামী 10 তারিখ থেকে বইমেলায় তিনি থাকবেন এবং 7 দিন বা 5 দিন, যতদিন সম্ভব হয়, তখন আমরা ওনার কাছ থেকেও শুনবো। আমরা রাইটার্স মিট করব, রিডার্সদের ডাকবো, এগুলি আমরা পরবর্তী সময়ে করব এবং লঞ্চিং প্রোগ্রামটা আমরা পরে করছি। আচ্ছা, এই 350 পাতা, অজস্র ছবি, অজস্র ডকুমেন্ট, দুষ্প্রাপ্য। আর যে কন্টেন্টগুলি তো আছেই রাজ অন্দরের, যে মানে বললাম পৌরাণিক থেকে আধুনিক কাল পর্যন্ত যতটা, যেগুলি উনি না বললে আমরা পেতামই না। আবার যে লোকগাথা, মানে যে নোয়াই পাখি, নোয়াই পাখি আমাদের উপজাতি সাহিত্যের একটা বড় অংশ নিয়ে আছে নোয়াই পাখি। নোয়াই পাখি তিনি ছোটবেলা কার মুখ থেকে শুনেছিলেন, কী ফর্মে শুনেছেন, সেসব কথাও বারবার এখানে ঘুরে ঘুরে এসছে। মানে তার ছোট থেকে বড় হওয়া অবধি রাজ অন্দরের যা ঘটনাবলী সব তিনি লিখেছেন সাবলীলভাবে, এবং একজন ঔপন্যাসিক বা লেখক ওটাই করেন, খুব সহজভাবে অনেকগুলি কথা বলেন এবং পড়তে গেলে আমরা সহজে আমরা বুঝতেও পারি।